ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুধু মক্কায় অবস্থিত সাহাবায়ে কেরাম ওনাকে নিষেধ করলেন না, বিভিন্ন অঞ্চল থেকে পত্রের মাধ্যমে, চিঠির মাধ্যমে ওনাকে নিষেধ করা হয়, আপনি কুফায় যাবেন না। আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু পত্র লিখে নিষেধ করলে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে চিঠির জবাবে লেখেন, আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছি, আর আমাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কিছু বিষয় নির্দেশ করেছেন আমি যার উদ্দেশ্যে অগ্রসর হতে যাচ্ছি। এখন ওনাকে বারবার জিজ্ঞেস করা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে আপনাকে কি বলেছেন, কি নির্দেশ দিয়েছেন? তিনি বললেন, আমার রবের সাথে যতক্ষণ আমি সাক্ষাৎ করব না ততক্ষণ পর্যন্ত এই গোপনীয় বিষয় আমি কাউকে বলবো না। সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নানাজির নির্দেশ ক্রমে তিনি কুফার উদ্দেশ্যে রওনা করল। এরপর ওনার সহোদর ভাই মুহাম্মদ ইবনে হানাফিয়া, এটা ছিল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সহোদর ভাই, মা দুইজন বাবা একজন। মুহাম্মদ ইবনে হানাফিয়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফাতে যাওয়ার ক্ষেত্রে নিষেধ করে একটা চিঠি প্রেরণ করেন। আর চিঠির প্রেক্ষিতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভাই মুহাম্মদ ইবনে হানাফিয়াকে একটা চিঠি প্রেরণ করেন। আর তিনি কি জন্য কুফার উদ্দেশ্যে রওনা করেন এই বিষয়টা তিনি তার চিঠিতে উল্লেখ করলেন। আসুন, সেই চিঠিটা ছিল এমন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভাই মুহাম্মদ ইবনে হানাফিয়াকে চিঠি লিখে বলেন, ইন্নী লাম আখরুজ আশাররান ওয়ালা বাতারান ওয়ালা মুফসিদান ওয়ালা যালিমান ওয়া ইন্নামা খরাজতু লিতালাবিল ইসলাহি ফি উম্মতি জাদ্দি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উরিদু আন আমুরা বিল মারুফ ওয়া আনহা আনিল মুনকার। মুহাম্মদ ইবনে হানাফিয়াকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ইন্নী লাম আখরুজ আশাররান, আমি কুফার উদ্দেশ্যে এজন্যে আমি বের হচ্ছি না যে আমি জমিনের মধ্যে কোনো অনিষ্টতা সৃষ্টি করব, ওয়ালা বাতরন, অথবা আমার ভিতরে ক্ষমতার কোনো লোভ আমাকে আসক্ত করেছে, বিষয়টা এমন নয়, ওয়ালা মুফসিদান, আমি কোনো ধরনের ফাসাদ সৃষ্টি করার জন্য নয়, ওয়ালা জালিমান, অথবা কারো উপর আমি জুলুম করার জন্য আমি বের হচ্ছি না, ওয়াইন্নামা খরজতু, আমি এই জন্যই বের হচ্ছি, লিতলাবিল ইসলাহি ফি উম্মতি জাদ্দি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নানারজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের ভিতরে কিছু মানুষের ইসলাহের প্রয়োজন বোধ করছি, এই জন্য আমি গোটা বিশ্ব মানবতার মধ্যে উম্মতে মুহাম্মাদির ইসলাহের জন্য আমি কুফার উদ্দেশ্যে রওনা করলাম। সুবহানাল্লাহ। উরিদু আন আমুরা বিল মারুফ ওয়া আনহা আনিল মুনকার, আমি যদি ক্ষমতায় অধিষ্ঠিত হতে পারি, আমি আল্লাহর বিধান, সৎ কাজের আদেশ এবং অন্যায় কাজের নিষেধ আমি ফরমান জারি করে, রাষ্ট্রীয় আইন করে আমি আইন পাশ করব। সুবহানাল্লাহ। এটা কার আইন?
কোনো দেশের কোনো জনপদের কাউকে যখন কোনো ধরনের শক্তি, সামর্থ্য অথবা রাষ্ট্রীয় ক্ষমতায়ন করা হবে, তখন তার সর্বপ্রথম কাজ হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করা, যাকাত আদায় করা, সৎ কাজের আদেশ দেওয়া এবং অন্যায় কাজে নিষেধ করা। আল্লাহ কোরআন থেকে শুনুন, কোরআন মাজিদের 22 নম্বর সূরা, সূরা হজের 41 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আমার এই জমিনের মধ্যে আমি কাউকে যখন শাসন ক্ষমতায় অধিষ্ঠিত করব, আকামুস সালাহ, তার প্রথম দায়িত্ব হলো নামাজ প্রতিষ্ঠা করবে, ওয়া আতাউজ যাকাত, এবং রাষ্ট্রীয়ভাবে যাকাত আদায়ের ব্যবস্থা করবে, ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার, এবং রাষ্ট্রীয় আইন করে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ জারি করবে। এটা প্রত্যেকটা সেক্টরে বাস্তবায়ন করা, এটা ইসলামী সরকারের দায়িত্ব। আল্লাহু আকবার। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভাই মুহাম্মদ ইবনে হানাফিয়া চিঠি লিখে প্রেরণ করলেন যে আমি এই জন্যেই বের হচ্ছি, আমার নানাজির উম্মতের মধ্যে ইসলাহার প্রয়োজন বোধ করছি এবং রাষ্ট্রীয়ভাবে এই আইনটা আজকে পরিত্যক্ত হওয়ার কারণে আজ আমাকে এই রাষ্ট্রীয় দায়িত্বের জন্য কুফার উদ্দেশ্যে আমাকে রওনা হতে হচ্ছে। এরপরে তিনি কখনো এই কথা উল্লেখ করেন নাই যে স্বপ্নের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে কি নির্দেশ দিলেন, এটা তিনি আর বললেন না। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আহলে বায়াত ছিল 19 জন। অন্যান্য সাথী সঙ্গীরা মিলে কেউ বলেছেন 50, কেউ বলেছেন 60, কেউ বলেছেন 72, কেউ বলেছেন 78। সর্বনিম্ন সংখ্যা হচ্ছে 50, সর্বোচ্চ সংখ্যা হচ্ছে 78। ইতিহাসের পাতায় আমরা যে তথ্যগুলো পাই এগুলোর মধ্যে কোনটা সঠিক কোনটা সঠিক নয় এ বিষয়টা আল্লাহ পাকে ভালো জানে। আমরা নির্ভরযোগ্য সূত্রে যতটুকু পাই অতটুকু আমরা উল্লেখ করার জন্য চেষ্টা করে থাকি। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বায়াত অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের মানুষ, এরকম শিশু, কিশোর এবং নারী পুরুষ সহ এদের সংখ্যা ছিল 19 জন। বাকি অন্যান্য সাথী সঙ্গীরা সবাই মিলে 78 জনের মতো সাথী সঙ্গীকে নিয়ে তিনি ইরাকের উদ্দেশ্যে রওনা করলেন।